মহব্বত বা প্রেম করে বিবাহ করবার তদবির। যদি কোনো লোক কোনো নারীকে ভালোবেসে বিবাহ করতে ইচ্ছা করে আর ওই নারী ইহাতে রাজি না হয়, তবে নিম্নের তাবিজ লিখে পানিতে গুলিয়ে ওই পানি তাহাকে পান করাবে। ইহাতে অপরাগ হলে যে কোনো খাবার বস্তুতে ওই পানি মিশিয়ে খাওয়াবে। আল্লাহর রহমতে ওই নারী তাহার প্রেমে পাগলিনী হয়ে বিবাহ রাজি হয়ে যাবে। নকশাটি এই নকশা বিবাহতে যুবতীকে বিবাহতে রাজি করার নকশা। প্রথম এই যে ফুলানির স্থলে যে ব্যক্তি তাবিজ করছে, যার যার প্রেমে পাগল হয়েছে, যাকে বিবাহ করতে চায়, তার নাম ফুলানের নিজের নাম এবং দ্বিতীয় ফুলানের জায়গায় নিজের পিতার নাম লিখতে হবে। তারপরে তৃতীয় এই যে ফুলানে আছে, এই ফুলানের জায়গায় প্রেমিকার নাম এবং চতুর্থ ফুলানের জায়গায় প্রেমিকার মায়ের নাম লিখতে হবে। তাহলে ইনশাআল্লাহ মহব্বত বা প্রেম করে বিবাহাতে যুবতী রাজি হয়ে যাবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।